মুগ ডাল কিভাবে ভাজা করে রান্না করতে হয় তা দেখাবো। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুগ ডাল ভাজা করে সেদ্ধ করাটা দেখাবো। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. মুগ ডাল পরিষ্কার করে দেখে নিচ্ছি। একটা কড়াই নিয়েছি, শুকনো কড়াইতে মুগ ডালটা শুকনো অবস্থায় কড়াইতে দিয়ে দেব। এরপর লো ফ্লেমে মুগ ডালটা ভাজা করব। পাশে দাঁড়িয়ে থেকে ভাজা করতে হবে, না হলে পুড়ে যাবে। বেশি করেও ভাজা করা যায়, আমি হালকা করে ভাজা করব, সুন্দর গন্ধ বেরোবে। এভাবে নতুন রাঁধুনিদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মুগ ডাল ভাজা করে রান্না করতে হয়। শুকনো মুগ ডালটাকে আমি ভাজা করে নিচ্ছি এই ফ্লেমে। কিছুক্ষণ পর পর মুগ ডালটা নাড়াচাড়া করতে হবে, না হলে বসে গিয়ে পুড়ে যাবে, একদিকে লাল হয়ে যাবে। ডালটা পুড়ে গেলে কিন্তু রান্না করা যাবে না। এমনিতে লালটি লালটি হয়ে ভাজা হলে দারুণ লাগবে মুগ ডাল দিয়ে রান্না করলে। কাঁচা মুগ ডালও রান্না করা যায়, আবার কাঁচা মুগ ডালটা ধুয়ে শুকিয়ে রান্না করা যায় সেদ্ধ করে। এই যে এই রং হয়েছে। এখন এই মুগ ডাল ভাজা হয়ে গেছে। হাঁড়িতে জল নিলাম। এই হাঁড়িতে এখন মুগ ডালটা, যে গরম মুগ ডাল কিন্তু জল দিয়েছি, ভাজা মুগ ডালটাতে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। রংটা হলুদ, এই হলুদ রংটাই মানে মুগ ডালের, এটা ফেলে দিচ্ছি। পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে নেব। ডালটা কিভাবে পরিষ্কার করতে হয় আমি দেখাবো। এভাবে ধুয়ে নিচ্ছি আর দেখাবো। এই যে এভাবে দেখে নিলাম কীরকম পরিষ্কার হয়েছে। আর নোংরা জলগুলি ফেলে দিচ্ছি মুগ ডালের। এটা ভাজা করা মুগ ডাল এভাবে ধুয়ে নিচ্ছি। তারপর কি করব দেখাবো। এভাবে ধুয়ে নিতে হবে, তাহলে যা পাউডার নোংরা থাকে বেরোয় যাবে জলের সাথে। এভাবে করে নিলে মুগ ডাল কোনো ক্ষতি করে না, না হলে ডালের যে ওষুধটা এটা মানব শরীরের জন্য খুবই খারাপ। পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে নিলাম ভাজা মুগ ডাল। এখন এই হাঁড়িতে দিয়ে দেব। এভাবে সবগুলি ডাল আমি এই হাঁড়িতে দিয়ে দিলাম। এগুলি এখানে কি করব দেখাবো। এখন নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে। এখন মিশিয়ে দিচ্ছি নুনটা জলের সাথে, ডালের সাথে। এরকমভাবে খুন্তি রেখে তারপর ঢাকা দিয়ে রাখবো, ফাঁক করে রাখবো। নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দিচ্ছি, ফ্লেমটা এখন এরকম আছে। তারপর এই যে ফেনা উঠলো, বাড়িয়ে দিয়েছিলাম, কাছে দাঁড়িয়েছিলাম। এখন ফেনাগুলি পরিষ্কার করব। ডালের ফেনা কিন্তু খুব খারাপ। যে কোনো ডাল দিয়ে খিচুড়ি রান্না করতে গেলে ডালটা এভাবে পরিষ্কার করে নিলে, ফেনাগুলি পরিষ্কার করে নিলে ভালো হয়। এভাবে ডাল পরিষ্কার করে নেবেন, যতক্ষণ পর্যন্ত ফেনা আসবে ততক্ষণ ডাল পরিষ্কার করতে হবে। ডালটা পরিষ্কার করে রান্না করার জন্যই বলছি, শরীরের জন্য ভালো। ডাল এভাবে ফেনা পরিষ্কার করে ভালো করে ধুয়ে সেদ্ধ করে ফেনা ফেলে খিচুড়ি রান্না করলে বা ডাল রান্না করলে শরীরের জন্য ভালো, মানব শরীর ভালো থাকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।